আসসালামু আলাইকুম, আমি iFixFast থেকে সুদেব বলছিলাম। আমার হাতে হচ্ছে একটা থার্টিন প্রো, এটা হচ্ছে প্রবলেম গ্রিন স্ক্রিন, এটা রিপেয়ার করবো আজকে আপনাদের দেখাবো। গ্রিন স্ক্রিনটা বিশেষ করে বেশিরভাগ ফোন আপডেট দিলে এই সমস্যাগুলো হয়। আপডেট দিলে বা অতিরিক্ত গেমস খেললে এই সমস্যাটা, অনেকের গ্রিন স্ক্রিন হয়ে যায়, অনেকের ফোন ব্লু হয়ে যায়, অনেকের আপনার ডিসপ্লে স্ক্রিন একবারে ব্ল্যাঙ্ক হয়ে যায়। এগুলো সমস্যাগুলো thirteen pro, thirteen pro max, fourteen, fourteen pro max এগুলোতে বেশিরভাগ হয়। এই সমস্যাগুলো আমাদের কাছে আসলে আপনার সমস্যাগুলো টোটালি সলভ করে দিই আমরা। এই সমস্যাগুলো হলে আমরা অতি দ্রুত খুব স্বল্প সময়ের ভিতর কাজগুলো কমপ্লিট করে থাকি। আপনার স্ক্রিন ডিসপ্লে চেঞ্জ করতে হয় না, আমরা আপনার ডিসপ্লে দিয়ে আমরা কাজ করে দিই। এটা খুব অল্প সময় এবং খুব অল্প খরচেই সমস্যাটা সমাধান করে দিয়ে থাকি। আমরা সব ধরনের ফোনের সার্ভিসিংগুলো, বিশেষ করে আইফোনের সার্ভিসটা আমার কাছে বেশি হয়। আইফোনের পাশাপাশি অ্যান্ড্রয়েড বা যে কোনো সমস্যা, touch display, battery, motherboard issue, সব ধরনের সমস্যাগুলো আমরা সমাধান করে থাকি। আইফোনের ব্যাটারিগুলো আমাদের কাছে আছে গ্যারান্টি সহকারে অরিজিনাল ব্যাটারি। আলহামদুলিল্লাহ থার্টিন প্রোর কাজটা কমপ্লিট। এটা গ্রিন স্ক্রিন ছিল, প্রপারলি সমাধান, টাচ প্রপারলি ওকে। আপনাদের যে কোনো ফোনে যে কোনো সমস্যা আমাদের কাছে নিয়ে আসবেন। আমাদের iFixFast, Dhaka Hatirpool Motaleb plaza, shop number তিনশো একুশ। আমি iFixFast থেকে সুদেব বলছিলাম।